হরিশরণম। একটা প্রশ্ন প্রায় অনেক ভক্তই আমাকে করেন যে আমরা কেন কৃষ্ণ ভক্তি করব? তো এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া খুব কঠিন বিষয়। আমি কয়েকটি কথা নিয়ে এই বিষয়ের উপর আলোচনা করব খুব অল্প সময়ের জন্য। কৃষ্ণ ভক্তি করতে গেলে আমাদেরকে নিরামিষাশী হতে হবে, সেটা অনেকের পক্ষে সম্ভব না। তাই অনেকে তারা বলেন যে নিরামিষ না খেলে কি কৃষ্ণ ভক্তি করা যায় না? সত্যিই যায় না। কারণটা পরে আসছে। আমি প্রথমে জানা দরকার যে আমি কেন নিরামিষ খাব। প্রসাদ হয়তো অনেকে নাও পেতে পারেন, অসুবিধা থাকতে পারে। যদিও কৃষ্ণ বলেছেন ইয়ৎ করসি যদশ্নাসি যজ্জ হসি যদাসি যৎ ইয়ৎ তপস্বী তৎ কুরুষ মদার্পণম। তুমি যা কিছু করো, যা কিছু হোম করো, যা কিছু দান করো, সেগুলো করার আগে পূর্বে অর্পণ করো। অর্থাৎ আমরা যেটা খাবো সেটা কৃষ্ণকে অর্পণ করে আমাদেরকে প্রসাদ পেতে হবে। ভগবানকে তো অমেধ্য কিছু দেওয়া যায় না। তিনি বলছেন পত্র পত্রম পুষ্পম ফলম তয়ম যমে ভক্তা প্রযচ্ছতি, যে যে ভক্ত প্রীতিপূর্বক প্রীতির সহকারে আমাকে পত্র ফল পুষ্প এগুলো প্রদান করে, আমি সেগুলো গ্রহণ করি। এ তো গেল শাস্ত্রের কথা, কিন্তু যেটা প্র্যাকটিক্যাল যে আমরা কেন নিরামিষ খাব। দেখবেন একটা সংসারে হয়তো পাঁচটা ভাই আছে। এই পাঁচ ভাইয়ের মধ্যে যিনি সবচেয়ে বড় তার দায় দায়িত্ব অনেক বেশি। তিনি ছোটদেরকে লালন পালন করেন, প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করেন। কিন্তু প্রকৃত বড় ভাই কখনো ছোট ভাইদের ঠকায় না, তাদেরকে নির্যাতন করে না, তাদেরকে ভালোবাসে, তাদের সুখ দুঃখের সাথী হয়, বিভিন্নভাবে তাদেরকে সেবা করে। আমরা যদি ধরে নিই এই গোটা জগৎটা ভগবান সৃষ্টি করেছেন, তো ভগবানের সৃষ্টির মধ্যে বিভিন্ন ধরনের স্পিসিস রয়েছে, অর্থাৎ বিভিন্ন প্রজাতির জীব রয়েছে, পশু পাখি কীটপতঙ্গ মানুষ সবই রয়েছে। তো ভগবানের এই বিভিন্ন ধরনের সৃষ্ট যে জীব, এর মধ্যে মানুষ হচ্ছে বড় ভাই। তো বড় ভাই তার যে কর্তব্য, সে কর্তব্য কি? ছোট যারা রয়েছে তাদেরকে প্রতিপালন করা, তাদের প্রতি নির্যাতন না করা, তাদেরকে ভালোবাসা।
তাই ভগবানের এই সৃষ্ট জগতে সত্যি যদি আমরা বড় ভাই হতে চাই, ভগবানের বড় সন্তান হতে চাই, সুতরাং নিজে তাহলে নিজেকে ডেভেলপ করতে হবে এবং অন্য প্রাণীদেরকে কোনোভাবে কষ্ট দেওয়া চলবে না। এবার প্রশ্ন আসবে যে আমরা তাহলে কি করে বেঁচে থাকবো? গাছেদেরও তো প্রাণ আছে। হ্যাঁ, গাছেদের প্রাণ আছে বটে, কিন্তু আমাদের শাস্ত্রে চেতনার পাঁচটা স্তর নির্ধারিত হয়েছে। একটা হচ্ছে আচ্ছাদিত চেতন, সেটা হচ্ছে নদী, নালা, সরোবর, পাহাড়, পর্বত, এগুলো হচ্ছে আচ্ছাদিত চেতন। শাস্ত্র মতে এগুলোর মধ্যে চেতনা রয়েছে কিন্তু প্রকাশিত হয়নি। এরপর হচ্ছে সংকুচিত চেতন, সেটা হচ্ছে গাছপালা, তাদের চেতনা রয়েছে কিন্তু খুবই সংকুচিত। তারপরে হচ্ছে মুকুলিত চেতন, পশু পাখি কীট পতঙ্গ এদের চেতনা মুকুলিত। এবং বিকশিত চেতন মানে হচ্ছে মানুষ, পূর্ণ বিকশিত চেতন, যারা আধ্যাত্মিকভাবে সর্বশ্রেষ্ঠ জায়গাতে পৌঁছতে পেরেছেন, ভগবানের সাথে সম্পর্ক তৈরি করতে পেরেছেন, তারা হচ্ছে পূর্ণ বিকশিত চেতন। তাই চেতনার স্তর ভেদে আমরা যদি কাউকে হত্যা করি, যত উন্নত স্তর হবে পাপ তত বেশি হবে। সেজন্য নরহত্যাকে বলা হয় সবচেয়ে বেশি বড় পাপ। তার কারণ মানুষ হচ্ছে বিকশিত চেতন, তার থেকে কম পাপ হচ্ছে যদি পশু পাখিকে হত্যা করা হয় মুকুলিত চেতন, তার থেকে কম পাপ করা হয় গাছপালাকে হত্যা করা হয়, পাপ হয়। কিন্তু যদি আমরা সেই গাছপালা ভগবানকে নিবেদিত করে প্রসাদ রূপে গ্রহণ করি, তাহলে পরে পাপ নষ্ট হয়। আবার দেখুন, ভগবান আমাদের বেঁচে থাকার জন্য যে সমস্ত খাদ্য সামগ্রীকে প্রেসক্রাইব করেছেন, যেমন শাক সবজি, এটা কিন্তু আমাদেরকে সেবা করার জন্যই অল্প সময়ের জন্য আসে। যেমন ধরুন আপনি নোটে শাক, সেটা কিন্তু আয়ু বেশি দিন নয়। আবার ধরুন একটা লাউ, সে ফল দিতে দিতে কিছুদিন পরেই গাছটার দেহ রাখে, ফলটা আমরা খাই, ডোগা পাতা খাই, তাতে কিন্তু গাছটা নিধন হচ্ছে না পুরোপুরি। আবার দুধ যদি খাই, দুধ খেলে পরে গাভীর কিন্তু, গোমাতার কিন্তু কোনো সেভাবে ক্ষতি হচ্ছে না, যদিও বাচ্চাকে বঞ্চিত, বাছুরকে বঞ্চিত করে খাওয়া উচিত নয়। এবার হচ্ছে এতে বোঝানো গেল যে আমরা কেন জীবজগৎকে রক্ষা করব। তার জীবজগতের যেরকম আমাদেরকে দরকার, আমাদেরও জীবজগৎকে দরকার ইকোসিস্টেম ঠিক রাখতে গেলে। তাই সবার প্রথম কৃষ্ণ ভক্ত হতে গেলে আমাদের নিরামিষ খাদ্য বস্তু গ্রহণ করা দরকার, প্র্যাকটিস, তারপরে প্রসাদ। আমাদের শাস্ত্রে বলছে, বদন্তি তৎ তত্ত্ববিদস্তত্ত্বং যজ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। যে কোনো সাধু সন্তকে যদি জিজ্ঞাসা করা হয় যে আমরা কেন কৃষ্ণ ভক্তি করব, তখন তিনি বলবেন যে কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, অথবা চৈতন্য চরিতামৃত থেকে বলবেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন অনাদিরাদি গোবিন্দ, তিনি সৃষ্টি করেছেন, তিনিই ভগবান, সুতরাং তারই আমাদের ভক্তি করা উচিত। আর এদিকে বলা হচ্ছে কি, বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং ইয়াজ জ্ঞানমাধ্যম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। অর্থাৎ ঈশ্বরের যে আরাধনা সেটা তিনটে স্তর রয়েছে এবং এই আরাধনার বিশেষে ভগবান তিন রূপে প্রতিভাত হন ভক্তের কাছে। বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বম ইয়াদ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি, যারা জ্ঞান যোগের দ্বারা ভগবানের উপাসনা করেন ধ্যানের দ্বারা, তাদের কাছে নিরাকার ব্রহ্মরূপে ভগবান ধরা দেন। যারা যোগের দ্বারা উপাসনা করেন তাদের কাছে ভগবান পরমাত্মা রূপে তাদের হৃদয়ে প্রকাশিত হন। আর যারা ভক্ত ভক্তিযোগ অবলম্বন করেন, ভক্তিযোগের নির্দিষ্ট কিছু পদ্ধতি রয়েছে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি করেন, সবিশেষ রূপ দিয়ে তার সামনে আবির্ভূত হন, তাকে দর্শন দেন। এই যে সবিশেষ রূপ দিয়ে রূপ নিয়ে ভগবানের দর্শন পাওয়া, ভগবানের সবিশেষ রূপের দর্শন পাওয়া, এটি হচ্ছে ভক্তিযোগের শেষ কথা। আর এটা হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। এবার যদি বলি মানব জীবনের উদ্দেশ্য আরও গোড়া থেকে আসি, তাহলে পর আমরা যে চেতনার যে পাঁচটা স্তর দেখেছিলাম, আচ্ছাদিত চেতন, সংকুচিত চেতন, মুকুলিত চেতন, বিকশিত চেতন মানুষ আমরা, পূর্ণ বিকশিত চেতন সাধু সন্ত যারা আমরা, আমাদের আমরা তো মানুষ, দেখবেন পশু পাখি এরা সবাই কিন্তু মানুষের সব কথা বোঝে। আপনি কিছুদিন একটা পশুকে ঘরে এনে খাওয়ান, দেখবেন ওকে ডাকলে পরে আসছে, বকলে পরে পালাচ্ছে, আপনার সব কথা বোঝে। অথচ মানুষ এত বুদ্ধিমান হয়েও এত কিছু করার পরেও পশুদের কথা কিন্তু মানুষ বুঝতে পারে না, তাদের ভাষা কিন্তু এখনও মানুষ আবিষ্কার করতে পারে না, পাখিদের কথা বুঝতে পারে না, তারা কিন্তু মানুষের কথা বোঝে। কিন্তু যদি পূর্ণ চেতনে অধিষ্ঠ হওয়া যায়, তাহলে পরে পশু পাখি কীটপতঙ্গ প্রত্যেকের কথা বুঝতে পারা যাবে। যারা আচ্ছাদিত চেতন তাদেরও যে চেতন সত্তা রয়েছে, তারাও যদি কথা বলে, হ্যাঁ, সে কথাও বোঝা যাবে। আমরা কৃষ্ণলীলাতে আমরা দেখি যে ব্রজগোপীরা কথা শুনতে পাচ্ছে, বুঝতে পারছে, তারা বৃক্ষদের কথা বুঝতে পারছে, তারা পাখিদের কথা বুঝতে পারছে, পশুদের কথা বুঝতে পারছে। তার কারণ তারা উন্নত চেতন স্তরে অধিষ্ঠিত, পূর্ণ বিকশিত চেতন। কৃষ্ণ ভক্তি মানে শুধুমাত্র কয়েকটি নিয়মের মধ্যে সীমাবদ্ধ নয় যে আমি জপ করলাম, একাদশী করলাম, আমি কখনো কখনো ধাম দর্শন করলাম, পুজো দিলাম, অর্চনা করলাম, মঙ্গল আরতি করলাম, হ্যাঁ, শুধু এই কটা নিয়মের মধ্যে সীমাবদ্ধ নয় কৃষ্ণ ভক্তি। কৃষ্ণ ভক্তির মানে হচ্ছে আমাকে পূর্ণ বিকশিত চেতন সত্তায় নিজেকে অধিষ্ঠিত করতে হবে। সেই চেতন সত্তা আমাদের মধ্যে রয়েছে, সেটাকে ডেভেলপ করাই হচ্ছে ভক্তি। এটা হচ্ছে একটা প্র্যাকটিস বা একটা এক্সারসাইজ, যে এক্সারসাইজের মাধ্যমে আমাদের চেতন সত্তার বিকাশ ঘটবে, আমার ব্রেনের মধ্যে কিছু বিশেষ ক্ষমতা হবে, যার দ্বারা আমি অপ্রাকৃত বস্তুর সাথে, অপ্রাকৃত বিষয়ের সাথে, অপ্রাকৃত বিষয় মানে কৃষ্ণ সম্পর্কিত এবং কৃষ্ণ সব কিছু হচ্ছে অপ্রাকৃত, এই অপ্রাকৃত জগতের সাথে সম্বন্ধ স্থাপন আমার দ্বারা হবে যে প্র্যাকটিসের দ্বারা, সেটা হচ্ছে ভক্তি এবং সেটাই হচ্ছে কৃষ্ণ ভক্তি। কৃষ্ণ ভক্তি ছাড়া অন্যান্য যত পন্থা রয়েছে তাদের মধ্যে এমন কোথাও কোনো উদাহরণ নেই যার দ্বারা দেখানো হয়েছে যে পশু পাখি কীট পতঙ্গ মেঘ এমনকি ভগবানের সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করা যায় এবং সম্পূর্ণ সমগ্র লীলা দর্শন করা যায়। হ্যাঁ, যেটা গোপীদের লীলার মাধ্যমে আলটিমেট যেটা গোপী স্তরে উন্নত হওয়া, সেই জায়গাতে পৌঁছানো যায়, যেটা কৃষ্ণ লীলাতেই একমাত্র আমরা দেখতে পাই যে উন্নত স্তরের ভক্ত যারা গোপীর হিসাবে জন্মগ্রহণ করেছেন তারা ভগবানের সাথে ঘরে বসে ভগবানের লীলা দর্শন করছেন। পরবর্তীকালে আমাদের অনেক ভক্ত, বিশেষ করে আমি বলতে চাই নরোত্তম দাস ঠাকুর কি ভক্তিবিনোদ ঠাকুর, এনাদের মতো বা ষড়গোস্বামী যারা রয়েছেন, তারা কিন্তু এই বিকশিত চেতন সত্তার অধিকারী ছিলেন এবং তার ফলে তারা অপ্রাকৃত জগতের সাথে নিজেকে সম্পর্ক স্থাপন করতে পেরেছিলেন এবং আমরাও যাতে অপ্রাকৃত জগতের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু কৃষ্ণ ভক্তি করা। শুধুমাত্র কয়েকটি নিয়মের মধ্যে সীমাবদ্ধ থাকাটা কৃষ্ণ ভক্তি করার উদ্দেশ্য নয়। হরে কৃষ্ণ।